আজকে বেশি কমে শুয়ে না আর কমে গেছে।
যাও না, আমার সুয়ারে ধরছে
না তোমার আরো কম এই শুয়ে আমি আরো হইতাম দেখছেন না, বস্তা বস্তা ওর এই শুয়ে নিয়ে তো নাই।
ওই।
যত শুয়ে বেশি হয় আর না শুয়ারির দাম নাই। মা চালিয়ে যাবে
হ্যাঁ
শুয়ারি মা ডাল সমানে বাড়িতে কি ওনার এই বাড়িতে কি ওনার কাছে মরে গেল অল্প বয়সে, দেখছেন? হ্যাঁ, কাছে অল্প বয়সে মরে গেল, আমি কত কাছে বলে মসজিদ মাসে না আল্লাহ একদম।
হ্যাঁ, কাশেম মাস্টার মনে হয় ইয়া ছিল, ওই যে কাশেম মসজিদে একটা দায়িত্ব ছিল।
হ্যাঁ, সাইকেলের সমস্যা ব্যথা বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
আবার ডায়াবেটিস, ডায়াবেটিস
যাও ভাইয়া, যাও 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 ভাইয়া আছি, যাও, কিছু না, চলে আসো, আসো, যাও যাও ভাইয়াদের সাথে খেলো, যাও যাও ভাইদের সাথে, ভাইদের সাথে খেলবে না? আচ্ছা, এ যাও যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ধরে না, এগুলো ধরে না, এগুলো ধরে না, ওদিকে যাও, যাও, সোজা যাও আপু, সোজা যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, যাও যাও, যাও, এদিকে আসো, এদিকে আসো, সোজা যাও। না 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 না, ওটা কি পাখি? ওই পাখি, পাখি দেখতেছ? হ্যাঁ, ওই দাদা। হ্যাঁ হ্যাঁ, কই আয় কি? হ্যাঁ, ওই যে পাখি, ওইটা পাখি। হ্যাঁ, বাইরে পাখি দেখাইতেছ? আয় আয় পাখি, আয় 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 পাখি। ওদিকে ওদিকে ধরে না, এই আপু এদিকে। হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে আসেন। না না, তো আমু আসবে, আমু একটু পরে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো। আল্লাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছেন নানু ভাই। হ্যাঁ, ওই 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 নানু ভাই, ওই একজন নানু ভাই, ওই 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 ওইটা নানু ভাই, ওই নানু ভাই এদের, ওই এদের নানু ভাই, ওই ওই তো ওই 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 তোমার নানু আসতেছে, ওই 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 যে তোমার নানু আসতেছে।
আমরা আরে এখন আর আছি আরো
আজকে নিচে বড় সময় কাটাচ্ছি, এনজয় করছি।
আসছিস না, আর আছি এখন, আর এখন আসছি আমরা আসছি না অনেক আর।